বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রুই মাছের মাথা নিয়েছি, মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করব, সাথে দিব লাউ। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। আদা রসুন নিয়েছি, দিয়ে দিচ্ছি এর সাথে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি মাছের মাথা। মশলা মাছের মাথা একসাথে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রুই মাছের মাথা ভালোভাবে কষিয়ে নিলাম। আর মাসকলার ডাল ব্লেন্ডারে গুঁড়া করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। মাছের মাথা কষানো অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাউ। অফ ক্যামেরাতে লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লাউ সিদ্ধ করে নেব। লাউ অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা বাঘার বাটা।
বাগার বাটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করলাম। অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রুই মাছের মাথা, মাসকলার ডাল আর হচ্ছে লাউ একসাথে রান্না করলাম। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।